বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না। শিলিগুড়িতে সভা করবার আগে জমিদারি কায়দায় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আপনি হাতির পিঠে ভ্রমণ করছেন। নমস্কার, আমি পার্থপ্রতিম রায়, প্রাক্তন সাংসদ, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়ির অদূরে জনসভায় বক্তব্য রাখেন। তার আগে আমরা দেখলাম তিনি অসমে হাতির পিঠে বিনোদন যাত্রা করছেন। আমাদের বক্তব্য, তিনি বাংলায় এর আগেও তিনটি সভা করলেন, আজকে উত্তরবঙ্গ শিলিগুড়িতে করছেন। বাংলার মানুষের স্বার্থে তিনি কি কর্মসূচি গ্রহণ করছেন? বাংলার বরাদ্দ একশো দিনের কাজের টাকা আটকে রেখেছেন, আবাস যোজনার টাকা আটকে রেখেছেন, চা বাগিচাগুলোর অবস্থা হতশ্রী, যে চা বাগিচা অধিগ্রহণ করার কথা ছিল আপনারা করেননি, বিজেপি করেনি, কেন্দ্রীয় সরকার করেনি। রাজবংশী কামতাপুরী ভাষা কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দেওয়ার কথা ছিল, সেটাও হয়নি। নারায়ণী সেনা দেওয়ার কথা ছিল, সেটাও কেন্দ্রীয় সরকার করেনি। কেন্দ্রীয় সরকার শুধুমাত্র বাংলা সহ উত্তরবঙ্গের মানুষের প্রতি বঞ্চনা করেছে। পঞ্চানন সহ বীর চিলারায়কে নিয়ে কর্মকাণ্ড করবার কথা ছিল, সেসব কিচ্ছু করেনি। শুধু জমিদারি অ্যাটিটিউড নিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে জনগর্জন সভা, আগামীকাল তার ট্রেন বাতিল করেছে। আর অন্যদিকে শিলিগুড়িতে সভা করবার আগে জমিদারি কায়দায় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আপনি হাতির পিঠে ভ্রমণ করছেন। বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না, বাংলার মানুষ এর সমুচিত জবাব দেবে এবারের লোকসভা নির্বাচনে।